আমাদের নিজেদের দ্বারা সংঘটিত হওয়া সৎকর্মই আমাদের জীবনের মূল আরাধ্য বিষয় হওয়া উচিত। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক যুবক এবং দৈত্যের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। একটি ছোট গ্রামে একজন যুবক একটি ছোট্ট কুটিরে বাস করত। সেই যুবকটি একদিন ঘুমের মধ্যে রাত্রিবেলায় প্রচুর পরিমাণে অর্থ এবং ধন সম্পদের স্বপ্ন দেখল। স্বপ্নে সে আরও দেখে যে সে হঠাৎ করে অনেক টাকা পয়সার মালিক হয়ে উঠেছে, তার কোটি কোটি টাকার সম্পত্তি হয়ে গেছে। এইসব স্বপ্ন দেখতে দেখতে হঠাৎ করেই যেন তার ঘুমটা ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার পর যুবকটি ভাবতে থাকে, ইস, আমি যদি সত্যি এত ধন সম্পত্তির মালিক হতাম তাহলে কতই না ভালো হতো। সাথে করে সে আরও ভাবতে থাকে যে তার কাছে যদি আলাদিনের প্রদীপের মতো কোনো জিনিস থাকতো তাহলে সে কোনো পরিশ্রম না করা সত্ত্বেও শুধুমাত্র সেই প্রদীপে থাকা আলাদিনকে হুকুম করা মাত্রই এই দুনিয়ার সমস্ত ঐশ্বর্য, ধন সম্পত্তি, অর্থ, নাম, যশ, খ্যাতি, হিরে মানিক সবকিছুই সেই যুবকের কাছে চলে আসত। পরিশ্রমবিহীন শুধুমাত্র ঘরে বসে থেকেই যদি এই অসাধ্যগুলো সাধন হয়ে যেত তাহলে কতই না ভালো হতো। এই সমস্ত কিছু ভেবে সেই যুবকটি ব্যাকুল হয়ে ওঠে। তারপর নিজের মধ্যে চলতে থাকা ব্যাকুলতাকে শান্ত করার জন্য সেই যুবকটি গ্রামের শেষ প্রান্তে অবস্থিত এক সাধু বাবার কাছে গেল এবং সাধু বাবাকে গিয়ে নিজের সমস্ত ব্যাকুলতার কথা বিস্তারিতভাবে জানালো। সাথে করে যুবকটি এটাও জানালো যে সে আসলেই কি চায়। যুবকটি সমস্ত কথাবার্তা শুনে সেই সাধু বাবাটি যুবকটিকে বললেন, আমাদের কর্মই কিন্তু আমাদের জীবনের মূল উদ্দেশ্য। কর্মবিহীন মনুষ্য জাতি বৃথা। তুমি কর্ম ছাড়া সব কিছুই করো আর জেগে জেগে স্বপ্ন দেখো এই পৃথিবীর সমস্ত ঐশ্বর্য, ধন সম্পত্তি, অর্থ নিজের আওতায় করে নেওয়ার, কিন্তু কর্মবিহীন এই সকল কিছু হাসিল করা কখনোই সম্ভব নয়। তাই আমি তোমাকে বলবো, আজকে তুমি ফিরে যাও এবং আজ থেকেই তুমি তোমার যথাযথ কর্ম শুরু করো। দেখবে ঠিকঠাক মতো কর্ম করার মাধ্যমে তুমি সেই সমস্ত কিছু অনায়াসে পেয়ে যাবে যেগুলো তুমি স্বপ্ন দেখছো। সাধু বাবার কথা শুনে যুবকটি তাই করে, অর্থাৎ বাড়িতে ফিরে আসে এবং নিজের কর্ম করা শুরু করে দেয়। এইভাবে সপ্তাহখানেক চলার পর সেই যুবকটি আবারও সেই সাধু বাবার কাছে গিয়ে হাজির হয়। তারপর যুবকটি সাধু বাবাকে আবারও বলে, বাবা, আমি কর্ম করার মাধ্যমে চেষ্টা করেছি সব কিছু হাসিল করার, কিন্তু কিছুতেই কর্ম করার মধ্যে আমি আমার মনোনিবেশ করতে পারছি না। আপনি দয়া করে আমাকে এই সব কিছু অর্জন করার কোনো সহজ উপায় বলে দিন, যা থেকে বিনা পরিশ্রমে আমি প্রচুর সম্পত্তির মালিক হয়ে উঠতে পারি কম সময়ের মধ্যেই।
যুবকটির কথা শুনে সাধু বাবা একটু মুচকি হাসলেন, তারপর বললেন, ঠিক আছে, আমি তোমার কথা মতো তোমাকে একটা জাদুর দৈত্য উপহার দেব। এই দৈত্যকে তুমি সারাদিনে যত রকমের এবং যা যা কাজ বলবে সে সবটা সম্পূর্ণ করবে, আর খুব কম সময়ের মধ্যে। এটা শুনেই যুবকটি আনন্দে উচ্ছ্বসিত হয়ে উঠল। কিন্তু এরপরেই সাধু বাবা আবারও বললেন, কিন্তু এর একটি শর্ত রয়েছে। তখন যুবকটি বলল, কি শর্ত সাধু বাবা? সাধু বাবা তখন আবারও বললেন, এই দৈত্যকে কিন্তু কখনোই কাজ ছাড়া বসিয়ে রাখা যাবে না, অর্থাৎ সর্বক্ষণ একে কোনো না কোনো কাজের মধ্যে লিপ্ত রাখতে হবে। আর যদি তুমি একে কোনো কাজ দিতে না পারো বা কখনো কোনো কাজ না দাও, তাহলে এই দৈত্য তোমাকে নিজের হাতের মধ্যে নিয়ে পিষে মেরে ফেলবে। এই কথা শুনে যুবকটি প্রথম অবস্থায় একটু হকচকিয়ে গেলেও পরক্ষণে সে ভেবে নিল, আমি সর্বক্ষণই কোনো না কোনো কাজ এই দৈত্যকে দিতে থাকব, এটা আমার কাছে কোনো ব্যাপারই নয়। এই ভেবে যুবকটি রাজি হয়ে গেল সাধু বাবার কথায়। তখন সাধু বাবা মন্ত্র বলে একটি দৈত্য হাজির করলেন সেই যুবকের সামনে। তারপর তিনি সেই দৈত্যকে অনুমতি দিয়ে দিলেন এরপর থেকে সেই যুবকের কথা মতো চলার। এরপর যুবকটি সেই দৈত্যকে সঙ্গে করে নিয়ে সাধু বাবার কাছ থেকে রওনা দিল নিজের বাড়িতে আসার জন্য। বাড়িতে আসার পর সেই প্রকাণ্ড আকারের অদ্ভুত দেখতে দৈত্য সেই যুবকটিকে বলল, আমাকে শুধু কাজ দিতে থাকো, কাজ না পেলে কিন্তু আমি তোমাকে মেরে ফেলব। তখন সেই যুবকটি দৈত্যকে বলল, ঠিক আছে, তুমি তাহলে আমার জন্য একটা রাজপ্রাসাদ বানানোর ব্যবস্থা করো। যুবকটির কাছ থেকে কাজ পেয়ে দৈত্যটি তৎক্ষণাৎ যুবকটির কুঁড়ে ঘরের সেই বিস্তীর্ণ জায়গাটা জুড়ে এক বিশাল রাজপ্রাসাদ বানিয়ে ফেলল কয়েক মিনিটের মধ্যেই। এটা দেখে যুবকটি আনন্দে লাফাতে লাগলো। তারপর সেই প্রকাণ্ড আকারের দৈত্য যুবকটিকে উদ্দেশ্য করে বলল, আর কি কাজ আছে তাড়াতাড়ি বলো। এরপর যুবকটি বলল, তুমি আমাকে প্রচুর প্রচুর পরিমাণে সোনা, হিরে, মাণিক্য, অর্থ সম্পদ সব কিছু এনে দাও। এই কথাটা শুনে সেই দৈত্য নিজের বিশাল বড় বড় দুটি বাহু প্রসারিত করল এবং প্রচুর পরিমাণে সোনা, হিরে, মাণিক, অর্থ সম্পদ, রূপো সঙ্গে সঙ্গে সেই জায়গায় হাজির হয়ে গেল। এটা দেখে তো যুবকটির আনন্দের আর অন্ত রইল না। এরপর সেই দৈত্য আবারও বলল, আর কি কাজ আছে তাড়াতাড়ি বলো। তখন যুবকটি আবারও নিকটবর্তী একটি বিশাল বড় জঙ্গল দেখিয়ে সেই দৈত্যকে উদ্দেশ্য করে বলল, ওই যে দূরে একটা বিশাল বড় জঙ্গল দেখতে পাচ্ছ, ওখানে তুমি আমার জন্য একটা বিশাল বড় নগর গড়ে দাও। এই কথাটা শুনে দৈত্যটার দেরি না করে তৎক্ষণাৎ সেই জঙ্গলে চলে গেল আর পুরো জঙ্গল পরিষ্কার করে সেখানে খুব সুন্দরভাবে সাজানো একটা নগরের ব্যবস্থা করে দিল সেই যুবকের জন্য। এটা দেখে যুবকটি অবাক হয়ে তাকিয়ে রইল কেবলমাত্র। এরপর সেই দৈত্য আবারও যুবকটিকে উদ্দেশ্য করে বলতে লাগলো, আরও কাজ দাও আমাকে, না হলে কিন্তু আমি তোমাকে মেরে ফেলব। কিন্তু যুবকটি আর কোনো কাজ খুঁজে পেল না সেই মুহূর্তে দৈত্যটাকে দেওয়ার মতো। সে ভুলবশত বলে ফেলল, আর তো কোনো কাজ এখন মনে পড়ছে না, পরে দেব আবার। এই কথাটা শুনে অদ্ভুত আকৃতির সেই দৈত্য খুব ক্ষিপ্ত হয়ে গেল এবং নিজের বড় বড় হাতের থাবায় পিষে যুবকটিকে মেরে ফেলার জন্য যেই না যুবকটিকে হাতে নিয়ে ধরতে গেল, সেই মুহূর্তে যুবকটি নিজেকে কোনো ক্রমে বাঁচিয়ে প্রাণপণ দৌড় লাগালো সেই সাধুর কাছে। তার পেছনে পেছনে দৈত্য ছুটতে লাগলো। কোনো ক্রমে হাঁপাতে হাঁপাতে সাধু বাবার কাছে পৌঁছানোর পর যুবকটি সাধু বাবার পায়ের কাছে লুটিয়ে পড়ে কাঁদতে লাগলো এবং নিজের প্রাণ ভিক্ষা চাইতে লাগলো সেই দৈত্যের হাত থেকে। তখন সাধু বাবা যুবকটির কাছে এরকম করার কারণ জিজ্ঞাসা করায় যুবকটি বলল, আমি আপনার দেওয়া সেই দৈত্যকে কাজ দিতে পারিনি বলে আমাকে মেরে ফেলার জন্য দৈত্যটা আমার পেছনে ধাওয়া করে আসছে, আমাকে দয়া করে বাঁচান সাধু বাবা। তখন সেই সাধু বাবা যুবকটিকে বলেন, তুমি প্রথমে আমার কথা শুনলে না, তোমাকে আমি বলেছিলাম নিজের কর্মের মাধ্যমে তুমি সব কিছু হাসিল করতে পারবে, কিন্তু তুমি আমার কথা শোনোনি, তোমাকে তো এর কর্মফল ভোগ করতেই হবে। এরপর যুবকটি আরও কাঁদতে লাগলো এবং ক্ষমা চেয়ে বলতে লাগলো যে সে আর কখনো এরকমটা করবে না, এরপর থেকে সে নিজের কর্মের মাধ্যমে সমস্ত কিছু অর্জন করার চেষ্টা করবে। তখন শেষ অবস্থায় সাধু বাবা সেই যুবকটিকে বললেন, ঠিক আছে, তুমি যখন বলছো যে তুমি তোমার কর্মের মাধ্যমে সব কিছু অর্জন করবে, তাহলে তোমাকে একটা উপায় আমি বলছি। তুমি ওই দৈত্যকে বলো একটা কুকুর জোগাড় করে এনে সেটার লেজ সোজা করতে। সাধু বাবার কথা অনুযায়ী যুবকটি তাই করল। যুবকটির বলা কাজ অনুযায়ী দৈত্যটা একটা কুকুর জোগাড় করে এনে সেই কুকুরটির লেজ সোজা করতে থাকলো এবং এইভাবে দুই দিন কেটে গেল, কিন্তু ওই দৈত্য কুকুরের লেজ সোজা করতে পারল না। ফলে মালিকের বলা কাজ সম্পন্ন করতে না পারায় দৈত্যটা কোথায় যেন অদৃশ্য হয়ে গেল। যুবকটি এইভাবে উচিত শিক্ষা লাভ করলো এবং এরপর থেকে সে শুধুমাত্র নিজের কর্মের উপরে বিশ্বাসী হলো। বন্ধুরা, কর্মের গুরুত্ব বুঝতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, কর্মবিহীন কিন্তু আমাদের সকলের জীবন অসম্পূর্ণ। দ্বিতীয়ত, উচিত কর্ম করার মাধ্যমে আমরা আমাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য এমনকি দুঃখ এই সমস্ত কিছুই ভোগ করতে পারি। তৃতীয়ত, কর্ম ব্যতীত এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আর কিছুই নেই। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।